বীর সন্তান নেতাজির জন্মদিনের দিনেই কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে নাকাশিপাড়া থানা এলাকার চুয়ান্নটি হারিয়ে যাওয়া মোবাইল আসলো মালিকের হাতে, ফিরিয়ে দিল নাকাশিপাড়া থানার পুলিশ। বৃহস্পতিবার মোবাইলগুলি আসলো মালিকের হাতে, তুলে দেন নাকাশিপাড়া থানার আইসি বিশ্বজিৎ ঘোষ। বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইলগুলো রাজ্য তথা ভিন রাজ্য থেকে উদ্ধার করে এনে আসল মালিকের কাছে ফিরিয়ে দেওয়াই পুলিশের একমাত্র লক্ষ্য। সেই মতো এদিন নাকাশিপাড়া থানা সমস্ত মোবাইল উপভোক্তাদের হাতে তাদের হারিয়ে যাওয়া ফোনগুলি ফিরিয়ে দেওয়া হলো।
আপনাদের উদ্যোগটা কি?
আজ দেশমাতৃকার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। সেই উপলক্ষেই আমাদের আহ, মাননীয় Superintendent of Police, Krishnanagar Police District, Shri Amarnath K I P S মহাশয়ের উদ্যোগে আমাদের বি- আহ, থানার যে সমস্ত মোবাইলগুলো মিসিং হয়েছিল লাস্ট দু তিন মাস ধরে, বিগত দু তিন মাস ধরে মিসিং হয়েছে, হারিয়ে গেছে, যেগুলো ডায়েরি হয়েছিল, সেরকম চুয়ান্নটা মোবাইল আমরা উদ্ধার করেছি এবং চুয়ান্ন জন যারা ডায়েরি করেছিল, যারা মোবাইলটা ফেরত পাওয়ার জন্য উদ্গ্রীব ছিল, তাদের হাতে আমরা মোবাইলগুলো তুলে দেবো। এটাই আমাদের আজকের উদ্যোগ।
এই ধরনের উম, প্রক্রিয়াগুলো কি প্রতিদিন চলবে, না শুধু আজকের দিনটার জন্য আপনারা বিশেষ ড্রাইভ দিলেন?
না, এটা চ- চলছে অনেকদিন ধরে। আমাদের S O G, special operation group, S P স্যারের নির্দেশে এই কাজটা চালায়। আমরা তা- তাদেরকে সহযোগিতা করি এবং সেইভাবে উদ্ধার করা হয়। তো আজকের দিনটা আমরা বেছে নিয়েছি মোবাইলগুলো ফেরত দেওয়ার জন্য।